নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, আপনাদের ব্যবসায়িক জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তবে আপনাকে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে উপহার পাবেন। আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না, তার নেক নজরে থাকার জন্য আপনাকে কাজ করতে হবে। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময়ই ব্যস্ত রাখবে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। ব্যাধি অসুখের কারণ হতে পারে। পরিবারের সুখ ফিরিয়ে আনতে যত তাড়াতাড়ি সম্ভব তা অতিক্রম করার চেষ্টা করুন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন।
আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। অন্য কারোর হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। ব্যাংকিং ক্ষেত্রে কাজ করা পেশাদাররা কোনো সুখবর পাবেন। কারোর জন্য পদোন্নতির সুযোগ অত্যন্ত সম্ভাব্য। আনন্দ দ্বিগুণ করে নেওয়ার জন্য আপনি আপনার খুশি সহকর্মীদের সাথে ভাগ করে নিতে পারেন। ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার স্ত্রীর একটি কাজে আপনি অসুবিধা বোধ করতে পারেন, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই ঘটেছিল। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আজ আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। যদি ভ্রমণের পরিকল্পনা থেকে থাকে, তাহলে আপনার কর্মসূচির শেষ মুহূর্তের পরিবর্তনের জন্য তা স্থগিত হয়ে যেতে পারে। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন। আজ আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। আপনার স্ত্রীর স্বাস্থ্যচাপ এবং উদ্বেগের কারণ হতে পারে। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। যদি ভ্রমণরত হন, তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কি না তা মিলিয়ে নিন। আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলি সত্যি অবিশ্বাস্য। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। অর্থের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ী আয় বৃদ্ধির যোগ রয়েছে। দাম্পত্য বিবাদ নিয়ে যন্ত্রণা হতে পারে। শরীরে কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের কর্তৃত্বে গর্ববোধ করবেন। বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে।
শরীরে রোগের কারণে মন খারাপ হতে পারে। বিভিন্ন শারীরিক সমস্যায় কাজে ব্যাঘাত ঘটতে পারে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। আয়ের ক্ষেত্র সাবলীল থাকবে। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ করবেন। কর্মসূত্রে বাড়ি থেকে দূরে যাওয়ার কারণে কষ্ট ভোগ করবেন। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে 64, শুভ রত্ন হবে হিরে, শুভ দিক হবে দক্ষিণ দিক। আপনার হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। কন্যার অসুস্থতা আপনাকে হতাশ করতে পারে। ওকে ভালোবাসা দিন যাতে সে উদ্দীপিত হয়ে রোগমুক্ত হয়। রোগ সারাতে ভালোবাসার বিরাট ভূমিকা আছে। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থ হবেন। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।